গ্রামের এক কোণায় বাস করত এক সাধারণ কৃষক। তার নাম ছিল আব্দুল হাকিম। খুবই সাধারণ জীবন ছিল তার। প্রতিদিন সকালে নামাজ পড়ে ক্ষেতের দিকে চলে যেত। জীবনে সে কখনো অন্যায় করেননি, মিথ্যা বলেননি, হারাম খায়নি। কিন্তু তবুও একের পর এক বিপদ আসতেই থাকতো তার জীবনে। এক বছর ফসল নষ্ট হয়ে গেল অতিরিক্ত বৃষ্টিতে। পরের বছর তার স্ত্রী কঠিন কঠিন অসুখে পড়ল। এরপর একমাত্র ছেলেটি শহরে কাজ করতে গিয়ে এক দুর্ঘটনায় আহত হলো। চারিদিকে অন্ধকার যেন তাকে গ্রাস করে ফেলেছিল। এক রাতে তাহাজ্জুদ নামাজের পর চোখের পানি নিয়ে সে দোয়া করেছিলেন আল্লাহর কাছে, হে আল্লাহ, আমি তো তোমারই বান্দা, আমি তো সবসময় তোমার পথেই চলেছি, তাহলে তুমি কেন আমাকে এত কষ্ট দাও? আমি কি তোমার কাছে প্রিয় না? সে রাতে ঘুমের মধ্যে আব্দুল হালিম দেখল এক স্বপ্ন, স্বপ্নের মধ্যে যাত্রা। সে দেখল সে একটি সুন্দর বাগানে হাঁটছে। সেখানে একজন আলো ঝলমলে মানুষ তার দিকে আসছে, যিনি বললেন, হাকিম ভাই, আমি একজন ফেরেশতা, আল্লাহ সুবহানাল্লাহ ও তাআলা আমাকে পাঠিয়েছেন তোমাকে প্রশ্ন উত্তর দিতে। আব্দুল হালিম হাকিম অবাক হয়ে জিজ্ঞাসা করলো, আল্লাহ কেন আমাকে এত কষ্ট দিলেন? ফেরেশতা হেসে বললেন, চলো আমি তোমাকে কিছু দেখাই। জীবনের পেছনে হাকিম দেখল তার জীবন যেন সিনেমার মতো চলতে লাগলো। প্রথম দৃশ্য যা ছিল, যখন তার ফসল নষ্ট হয়ে গিয়েছিল, সে বছর আল্লাহ তাকে রক্ষা করেছিলেন এক বড় দুর্ঘটনা থেকে, যেখানে খেতে থাকলে সে মারা যেত। দ্বিতীয় স্ত্রী, তার স্ত্রী অসুখের কারণে সে ডাক্তারের সাথে পরিচিত হয়েছিল, যাদের মধ্যে একজনের পরবর্তী তার ছেলের প্রাণ বাঁচায়। তৃতীয় দৃশ্য ছিল, তার ছেলে শহরে আহত না হলে সে হারাম পথে জড়িয়ে পড়ত, কিন্তু দুর্ঘটনার পর সে আল্লাহর দিকে ফিরে আসে, নামাজ শুরু করে এবং ভালো কাজে যুক্ত হয়। আল্লাহর রহমত অদৃশ্য হলেও বাস্তব। ফেরেশতা বললেন, হাকিম ভাই, কষ্ট আল্লাহর পক্ষ থেকে একটি পরীক্ষা। তিনি তার প্রিয় বান্দাকে পরীক্ষা করেন যেন তারা আরও সবরশীল হয়, পরিশুদ্ধ হয় এবং আখিরাতে তাদের জন্য জান্নাত নিশ্চিত। তিনি আরও বলেন, আল্লাহ কখনো কোনো বান্দাকে অকারণে কষ্ট দেন না। তিনি জানেন ভবিষ্যৎ কী, আর তার প্রতিটি কাজের পেছনে রহমত লুকিয়ে থাকে, শুধু আমাদের চোখে তা দেখা যায় না। হাকিম ঘুম থেকে উঠে কান্না করতে লাগলো, কিন্তু এবার তার কান্না ছিল সুখের নয়, বরং ভালোবাসা, কৃতজ্ঞতা। সে বলল, হে আমার প্রভু, তুমি আমাকে বুঝিয়ে দিলে, এখন আমি সবর করব, কারণ আমি জানি তুমি আমাকে ভালোবাসো।
সেদিন থেকে হাকিম আর কখনো কষ্টে অভিযোগ করেনি। সে জানতো কষ্টের মাঝে লুকিয়ে আছে আল্লাহর রহমত এবং তার প্রতিটি সবরের প্রতিদান সে পাবে জান্নাতে। শেষ কথা বলতে চাই বন্ধুরা, এই গল্প আমাদের শিখিয়ে দেয় যে আল্লাহ আমাদের কষ্ট দেন না, বরং আমাদের পরীক্ষা করেন, যেন আমরা পরিশুদ্ধ হই, যেন আমরা ধৈর্যশীল হই, আর যেন আমরা তার দিকে আরও ফিরে আসি। কষ্ট কখনো শান্তি নয়, কষ্ট কখনো শাস্তি নয়, বরং অনেক সময় এটি এক গোপন রহমত। ইনশাল্লাহ যে সবর করে আল্লাহ তাকে এমন জায়গায় পৌঁছে দেন যেখানে সে কল্পনাও করতে পারেন না। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।